পুজোর পরেও কোথাও পুলিশি পাহারায় বিসর্জন, কোথাও আবার পুজো না হওয়ায় বিক্ষোভ। সরস্বতী পুজো মিটলেও উত্তর থেকে দক্ষিণ রাজ্যের বিভিন্ন স্কুল কলেজে কাটছে না জটিলতা। কলকাতার যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশি পাহারায় সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরেও এখনো কলেজের গেটের বাইরে পাহারায় রয়েছে পুলিশ। কার্যত একই ছবি নন্দীগ্রামে। সরস্বতী পুজো না হওয়ায় দিনহাটার পিকনিধরা এপি স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন অভিভাবকরা। একই ছবি বিষ্ণুপুরে, সেখানেও যমুনাবাদ কলোনি প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো না হওয়ায় প্রধান শিক্ষকের বাইক আটকে বিক্ষোভ দেখান অভিভাবকরা। যদিও দুই ক্ষেত্রে প্রধান শিক্ষকদের দাবি, স্কুলে পুজোর ফান্ড না থাকায় এবার সরস্বতী পুজো করা সম্ভব হয়নি। যদিও এই দাবি মানতে রাজি হননি অভিভাবকরা। তাদের অভিযোগ, দুদিন পুজো থাকলেও স্কুল কর্তৃপক্ষ কোনো অভিভাবকের সঙ্গে ফান্ড নিয়ে আলোচনায় করেনি। কাটোয়ার পারুলিয়া প্রাথমিক স্কুলেও কার্যত একই ছবি। এদিকে নদিয়ার হরিণঘাটায় দাসপুলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পুজোর পর এবার পুলিশি পাহারায় বিসর্জন সম্পন্ন হয়েছে। সম্প্রতি পুজো নিয়ে প্রধান শিক্ষককে হুমকির মুখে পড়তে হয়েছিল। এরপরে পুলিশি পাহারায় পুজো হয় সোমবার। রাজ্য সরকারের ব্যর্থতার কারণে স্কুল কলেজে সরস্বতী পুজো নিয়ে সমস্যা তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন শমীক ভট্টাচার্য।
সরস্বতী বিদ্যার দেবী। স্কুল কলেজে সরস্বতী পুজো যুগ যুগ ধরে হয়ে আসছে। মানুষ এটাকে ধর্মীয় অনুষ্ঠান বলে মনে করে না, কোনো সম্প্রদায়ই মনে করত না। রাজ্য সরকারের ব্যর্থতা, অপদার্থতার কারণে আজ এই পরিস্থিতি তৈরি হয়েছে যে স্কুলের গেটের বাইরে সরস্বতীকে নিয়ে এসেছে।